আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ইটালি কিংবা ইটালির বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যে বা যারা ভিডিওটি প্লে করছেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন এবং কথাগুলো আপনাদের অবগত থাকা উচিত, আপনাদের জানে জেনে রাখা উচিত। যারাই বাংলাদেশ থেকে ইটালিতে বর্তমানে আসবেন এবং ইটালিতে বর্তমানে যারা আছেন, আপনারা এজেলএম কেস মেরেছেন, হ্যাঁ, এবং বাংলাদেশ থেকে যারাই আসবেন অবশ্যই কোনো না কোনো না কোনো ক্ষেত্রে আপনাদেরকেও এজেলএম কেস মারতে হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের কমিশন ডেটগুলো আপনারা কীভাবে জানবেন? আপনাদের কমিশনের ডেটগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না। যারা মূলত আপনারা নিজে থেকে আপনারা কেস মারেন ইটালিতে, নিজে থেকে কোনো উকিল আপনারা ধরেন না, উকিলের সাহায্য আপনারা নেন না, সেক্ষেত্রে আপনি নিজেই গিয়ে আপনি কোস্তরাতে আপনি মানে ইটালিয়ান থানায় গিয়ে আপনি কেস মারেন, হুম, এজেলএম মারেন, তখন কিন্তু আপনাকে আপনার ইনফরমেশনগুলো দেওয়ার মতো কিন্তু কেউ থাকে না। কেউ থাকে দ্বিতীয় পার্সন কিন্তু আপনি ছাড়া আর কেউ থাকে না। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হয়, আপনার সমস্ত বিষয়গুলো আপনাকে জানতে হলে যে আপনার কমিশন ডেট কবে, আপনার আপনার কমিশন ডেটে কি আপনার নেগেটিভ আসলো না পজিটিভ আসলো, আপনার নেগেটিভ এই কমিশনের যে আপনার সেগুলো আপনার কবে দেওয়া হবে, হ্যাঁ, আপনার অনেক সময় দেখা গেছে আপনার মেইলগুলো, আপনার কাগজপাতিগুলো আপনার বাসায় যায় না, তারা পাঠায় না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই পেরফত্তুরাতে গিয়ে আপনাকে সাহায্য নিতে হবে। যেহেতু আপনার সিঙ্গেল, আপনার কেউ নেই এবং মানে এক কথায় আপনার কোনো উকিল নেই, আপনি একমাত্র পার্সন, সেই ক্ষেত্রে আপনাকে পেরফত্তুরায় গিয়ে আপনার সমস্ত কিছু আপনাকে জানতে হবে। তো এবং অনেকে আছে যে উকিল ধরছেন আপনারা, উকিল আছে, কিন্তু তারপরেও উকিলে ঠিকঠাক মতো কী করে, উকিলের কাজ হলো আপনার সমস্ত কিছু আপনার করে দেওয়া, কিন্তু তারা অনেক সময় দেখা যায় হাজার হাজার মানুষ, তো অনেক মানুষ একজন উকিলের কাছে কিন্তু একজন দুইজন আপনার মতো আমার মতো লোক থাকে না, হ্যাঁ, যে একজন দুইজন অনেক লোক থাকে তাদের কাছে, তারা অনেক সময় ব্যস্ত থাকে, আপনার মেল চেক দেওয়ার মতো সময় কই তাদের। সেই ক্ষেত্রে কি হয়, আপনাকে যেতে হয় পেরফত্তুরায়, আপনাকে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার কমিশন ডেট কিংবা আপনার মেইল পেপার আপনার কেন বাড়িতে গেল না, বাসায় গেল না, সেগুলো কিন্তু আপনাকে চেক করতে হয়। তো যেহেতু আপনার এত কিছু আপনাকে জানতে হয়, আপনার জানার খুবই প্রয়োজন, সেক্ষেত্রে তো আপনাকে যেতেই হবে পেরফত্তুরায়। এখন এই পেরফত্তুরায় যাওয়াটা পুরো একেবারে ক্লোজ করে দিছে, মানে বন্ধ করে দিছে। বন্ধ করার মানেটা হলো, কারণটা হলো এই যে এই কয়েকদিন আগে আপনার পাদোবার যে এই পেরফত্তুরা আছে, সেই পেরফত্তুরাতে আপনার এই এক কথায় দুই কথায় কথা কাটাকাটি হয় এবং সেখানে একটা গন্ডগোলে আপনার জড়িয়ে পড়ে সবাই। তো সে তারপর থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে বর্তমানে আপনারা জানেন শুক্রবারে, শুধুমাত্র শুক্রবারে আপনার এই কাগজপাতিগুলো চেক দেওয়া হতো দশটা থেকে বারোটা পর্যন্ত, কিন্তু এখন বর্তমানে সেটি আর চেক দেওয়া হবে না। এখন মেইল দেওয়া হবে, ওখানে মেইল নাম্বার দেওয়া হয়েছে, ইমেল, সেই ইমেল নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। তবে এই ক্ষেত্রে অনেকের জন্য ভালো হয়েছে, যারা আপনারা মিলান শহর থাকেন, রোমে থাকেন, নেপোলি শহরে থাকেন, এক কথায় বিভিন্ন শহরে যারা আপনারা থাকেন, মূলত তারা কিন্তু সেই সকল শহরে আপনারা কেস মারেন নাই। আপনারা অনেকে আছেন এই পাদোয়া শহরে আপনারা কেস মারছেন, এখন আপনাদের আর কষ্ট করে আসতে হবে না, আপনারা যে মেইল নাম্বার আছে সেখানে আপনারা মেইল নাম্বারটি আপনারা সংরক্ষণ করে, অবশ্যই আজকে আমি এখানে দিয়ে দিলে ভালো হতো মেইল নাম্বারটি, অবশ্যই সেটি আমি পরবর্তীতে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব যে আপনার এই মেইল নাম্বারটি দিয়ে দেওয়ার জন্য, কেননা একজন একটা মেইল দিয়ে দেওয়াটা ভাই একটা অনুমতির ব্যাপার আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিবেন। যারা চ্যানেলটিতে নতুন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন ইটালি সম্পর্কে সকল ধরনের খবরাখবরগুলো জানতে। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ দেখার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।